হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সবাইকে আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে হোটেলের সাথে খুব সুন্দরভাবে ঝরঝরে polao ranna kora যায়। তবে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি চুলার উপরে একটা পাতিলে কিছু বাদাম ভেজে নেব। বাদামগুলো আগে থেকে ছিলে রেখেছিলাম। বাদামগুলো ভাজা হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। লাইট ব্রাউন কালার করে পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নেব। এই পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে এগুলো উঠিয়ে রেখে আমি পোলার জন্য যে পেঁয়াজ কুচি করে রেখেছি সেগুলো দিয়ে দিব। আর বলে রাখি, তেলটা সবার ইচ্ছা, যে যেমন খেতে চান তেমন তেল দিবেন। আমি এখানে পেঁয়াজ দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি, কিছু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবং এগুলো ভাজা হয়ে গেলে আমি চালটা ধুয়ে রেখেছিলাম 10-15 মিনিট আগে, এভাবে ঝরঝরে করে করার জন্য। ঝরঝরে হয়ে গেছে। এবার আমি চালগুলো ঢেলে দিব। চালগুলো ঢেলে দেওয়ার পরে আমি 3-4 মিনিট এভাবে তেলের মধ্যে চালটা ভেজে ভাজবো। এভাবে কিছুক্ষণ চাল ভাজার পরে আমি কিছু পানি গরম করে রেখেছি, সেই গরম পানিগুলো দিয়ে দেব। এখানে যদি আপনি 1 লিটার, এখানে যদি আপনি 1 কেজি চাউল দেন তাহলে 2 লিটার পানি দিতে হবে। আমি সব পানিগুলো দিয়ে দিলাম এবং এভাবে কিছুক্ষণ পরপর নাড়বো এবং আমার পোলাটা হয়ে যাবে। এটা একটু হতে সময় লাগবে, এ কারণে আমি ক্যামেরাটা অফ করে নিলাম, কারণ অনেকেই আছে লং ভিডিও দেখতে চান না বা পছন্দ করেন না। আমার পোলাটা হয়ে গেছে দেখেন, এবং পোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে চালটা এবং ঝরঝরে হয়েছে। এবং এটা আমি পরিবেশন করে দেব। এবং বাদামটা আমি আগে দিলাম না, বাদামটা পরে অ্যাড করব। কারণ এই বাদামটা পরে অ্যাড করলে হয় কি, বাদামটা অনেক টেস্ট থাকে, খেতে অনেক ভালো লাগে বাদামটা। কারণ পোলার মধ্যে অনেকে বাদাম পছন্দ করে না, কারণ স্বাদ লাগে না অনেকের কাছে। এ কারণে মূলত বাদামটা আমি পরে দিব। আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি এত সুন্দর পারফেক্ট উপায়ে polao ranna করে খান একবার, তাহলে দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।